হলিউড তারকা দম্পতি জেনিফার লোপেজ ও বেন অ্যাফ্লেকের বিচ্ছেদ হতে যাচ্ছে, এমন গুঞ্জন অনেকদিন ধরে ছিল। অবশেষে তা সত্যি হলো, ভেঙেই গেল তাদের সংসার। জানা গেছে, গত ২০ আগস্ট লস অ্যাঞ্জেলসের কাউন্টি সুপিরিয়র কোর্টে বিচ্ছেদের আবেদন করেছিলেন লোপেজ। পরে আদালত সে আবেদন গ্রহণ করে, ফলে চূড়ান্ত হয়ে যায় তাদের বিচ্ছেদ। বিভিন্ন মার্কিন গণমাধ্যমের সূত্রে জানা যায়, যুক্তরাষ্ট্রের ক্যালিফোর্নিয়ায় একটি বাড়িতে একসঙ্গে বসবাস করতেন তারকা দম্পতি বেন আফ্লেক ও জেনিফার লোপেজ। গত ১৬ মে সকালে সে বাড়ি থেকে চলে যান বেন। দাম্পত্য জীবনে সমস্যার মুখোমুখি হওয়ার কারণে বাড়ি থেকে চলে যান বেন। এরপর গত ২০ আগস্ট অভিনেতা বেন অ্যাফ্লেকের থেকে বিবাহ বিচ্ছেদ চেয়ে যুক্তরাষ্ট্রের লস অ্যাঞ্জেলসের কাউন্টি সুপিরিয়র কোর্টে আবেদন করেন জেনিফার লোপেজ। তার ২০ সপ্তাহ পর কোর্ট বিচ্ছেদের আবেদন গ্রহণ করেন। কোর্ট থেকে প্রাপ্ত জেনিফারের বিবাহ বিচ্ছেদের কাগজপত্রের বরাত দিয়ে এ খবর প্রকাশ করেছে যুক্তরাষ্ট্রভিত্তিক পিপল ম্যাগাজিন। ২০০৪ সালে গায়ক মার্ক অ্যান্টনিকে বিয়ে করেন লোপেজ। ২০১৪ সালে বিবাহ বিচ্ছেদ হয়। তাদের দুই সন্তান আছে। বেন অ্যাফ্লেকের সঙ্গে এটি লোপেজের চতুর্থ বিয়ে। অন্যদিকে ২০০৫ সালে অভিনেত্রী জেনিফার গার্নারকে বিয়ে করেছিলেন বেন। ২০১৮ সালে তাদের বিবাহ বিচ্ছেদ হয়। বেন ও গার্নার জুটির তিনটি সন্তান আছে।